পারিবারিক শোক কখনো রাষ্ট্রীয় শোক হতে পারে না, যার দৃষ্টান্ত আজকে গোটা বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চল পর্যন্ত বাংলাদেশের মানুষ বুঝিয়ে দিয়েছে যে তোমার পারিবারিক শোক তুমি পরিবারের ভিতরেই সীমাবদ্ধ রাখো, আর নয় এই রাষ্ট্রীয়ভাবে শোক পালন করা। দীর্ঘ লম্বা একটা সময় গোটা বাংলাদেশের মানুষের উপরে চাপিয়ে দিয়েছিল এই ফেসিবাদী, এই হায়নার গোষ্ঠীটা পারিবারিক শোকটাকে রাষ্ট্রীয়ভাবে সবার ভিতরে এই শোকটাকে পালন করার জন্য বাধ্যতামূলক করে দিয়েছিল। শিক্ষা প্রতিষ্ঠান, অফিস আদালত এবং জনসাধারণ, গ্রামগঞ্জ, শহর, এমন কোনো জায়গা নেই যেখানে এই পারিবারিক শোকটা সবাই পালন করেছে, বাধ্যতামূলক করে দিয়েছে। এবং এই শোকটার জন্য, শোক পালনের জন্য বাংলাদেশের গভর্নমেন্ট থেকে, বাংলাদেশের রাজস্ব খাত থেকে কোটি কোটি টাকা, মানে শত শত কোটি টাকা বাজেট করে তাদের মাঝে বিতরণ করেছে। আমরা যা দেখেছি এই 15 ই আগস্ট এই যে শোক দিবস, এই শোক দিবস পালনের জন্য যা যা সরঞ্জামাদি করেছে তার মধ্যে সবচেয়ে বেশি হয়েছে অশ্লীলতা, বেহায়াপনা এবং নাচ গান, নেশাদ্রব্য ইত্যাদি ইত্যাদি, যার দৃষ্টান্ত আমরা অনেক দিতে পারি। বর্তমান বাংলাদেশ যখন 2024 সালে আবার ছাত্রদের কঠোর পরিশ্রমে রক্ত এবং জীবনের বিনিময়ে যখন এই দেশটা স্বাধীনতা আবার দ্বিতীয়বারের মতন যখন হলো, তখন বাংলাদেশের মানুষ বুঝাইয়ে দিচ্ছে যে পারিবারিক শোক কখনো রাষ্ট্রীয় শোক হতে পারে না, রাষ্ট্রীয় শোক হতে পারে না। যার কারণে আজ ঘর থেকে সাধারণ জনগণ, সাধারণ মানুষ সবাই রাস্তায় নেমেছে যে এই 15 ই আগস্ট যেই বঙ্গবন্ধু শেখ মুজিবুরের যেই শোক দিবসটা পালিত হয়েছে, এই দিবসটা আর পালিত হওয়ার কোনো সুযোগ নেই। আর দল বলতেছে যে এই দেশ স্বাধীন দেশ, এই স্বাধীন দেশে আমরা ওলামাই কেরামদের জানাজা আমরা পড়তে পারিনি, আমাদেরকে জানাজা পড়তে দেয়নি, আমরা কোরআনের মাহফিল করার জন্য জায়গা পাইনি, আমাদেরকে প্রতিনিয়ত পদে পদে আমাদেরকে হেনস্থা করা হয়েছে। আল্লামা সাইদির জানাজা ঢাকা পল্টন ময়দানে হতে দেয়নি। এরপরে আমরা দেখেছি আবু সাইদ, এই যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আবু সাইদের জানাজাও বাধা প্রদান করেছে, আজকে যারা বাংলাদেশের মুসলমানদের অধিকার হরণ করেছে, মুসলমানদের বাক স্বাধীনতা হরণ করেছিল, মুসলমানদের মসজিদে যাওয়া বাধা বিঘ্নতা করেছিল, বাইতুল মোকাররম মসজিদের ভিতরে হাজারো হাজারো মুসল্লিদেরকে লাঠিপেটা করেছে, এমনকি গুলিবর্ষণ করেছে। মুসলমানরা শান্তিপূর্ণ মিছিল করেছে, শান্তিপূর্ণ মিছিলের উপর গুলিবর্ষণ করেছে, মুসলমানদের উপরে অকথ্য নির্যাতন করেছে। সেই মুসলমান আজ সজাগ হয়েছে। আর বাংলাদেশের মানুষ সেটা দেখিয়ে দিয়েছে যে যারা তোমরা আমাদের স্বাধীনতা হরণ করেছিলা, যারা তোমরা আমাদের বাক স্বাধীনতা, আমাদের কর্ম স্বাধীনতা, চিন্তা স্বাধীনতা কেড়ে নিয়েছিলা, আজকে তোমাদেরকে সেই মাসুল দিতে হবে, যার প্রমাণ আমরা বিগত কয়েকদিন ধরে দেখে আসতেছি। আজকে গোটা বাংলাদেশের হাজারো হাজার, লক্ষ লক্ষ, কোটি কোটি মানুষ মাজলুম ছিল, যারা হক কথা বলতে পারেনি, সত্য কথা বলতে পারেনি। প্রতিবাদ করলেই তাকে জেল, জুলুম, জরিমানা, তাকে গুম করা হয়েছে, আয়না ঘরের ভিতরে নিয়ে তাকে মাসের পর মাস, বছরের পর বছর হদিস নাই, খবর নেই, কোথা গেছে। পরিশেষে এই বছর আমরা দেখতে পারলাম আয়না ঘর, যেখানে হাজারো মানুষের লাশের কঙ্কাল পড়ে রয়েছে। এই দৃশ্যটা মনে করলেই যেন শরীরটা শিহরে ওঠে। যারা তোমরা মিথ্যা বা হয়রানিমূলক মামলা দিয়েছিলা, আজকে দেখো আল্লাহ পাক ছাড় দেন কিন্তু ছেড়ে দেন না। মাকারু ওয়া মাকার আল্লাহ, আল্লাহু খায়রুল মাকিরিন। আল্লাহ পাকের, দুনিয়ার মানুষের কৌশল, আল্লাহ পাকেরও কৌশল, আল্লাহ পাকের কৌশল সর্বোত্তম। তোমরা মিথ্যা হয়রানিমূলক মামলা দিয়ে যারা মানুষকে হয়রানি পেরেশানি করেছো, আজকে তোমাদের সঠিক মামলা, তোমাদের বিরুদ্ধে সঠিক মামলা অলরেডি শুরু হয়ে গেছে। এই ফেসিবাদী স্বৈরশাসক ইশারাতে, তার হুকুমে গোটা বাংলাদেশের আওয়ামী সন্ত্রাসীরা যেই নৈরাজ্য করেছিল, তার ফসল একে একে দেওয়া শুরু হয়েছে, ইনশাল্লাহ আরও হবে। আমরা দেখতে পাচ্ছি পর্যায়ক্রমে এই ফেসিবাদী সহ আওয়ামী লীগের সাধারণ সম্পাদক সহ সাবেক আইনমন্ত্রী, সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী, সাবেক শিক্ষামন্ত্রী, সাবেক, মানে এক কথা হলো যতগুলো মন্ত্রী আছে সবগুলো মন্ত্রীর বিরুদ্ধে, অর্থাৎ সাবেক সবগুলো মন্ত্রীর বিরুদ্ধে পর্যায়ক্রমে মামলা হচ্ছে। কেন মামলা হচ্ছে? তারা অন্যায় করেছে, অপরাধ করেছে। আজকে আমরা একটা কথাই বলতে চাই দীপ্ত কণ্ঠে, পারিবারিক শোক কখনো রাষ্ট্রীয় শোক হিসাবে সাব্যস্ত হবে না, হতে দেওয়া হবে না। এটা বাংলাদেশের মানুষ এক বাক্যে তারা ডিসিশন দিয়ে দিয়েছে, যার প্রমাণ গতকাল রাত্রিতেই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ছাত্ররা ধানমন্ডির 32-এ তারা গত রাত থেকেই সমবেত হয়েছে।
গোটা ঢাকা শহরে এখন থই থই করতেছে হাজার হাজার বিপ্লবী জনতা। চতুর্দিক থেকে মানুষ আসতেছে আর একটা কথাই বলতেছে, আর নয় পরাধীনতা, আর নয় স্বৈরশাসক ফেসিবাদীর কোনো অস্তিত্ব। তার অস্তিত্বের কথা যেই বলবে তাকেই বিতাড়িত করা হবে, যার প্রমাণ আমরা পেয়ে যাচ্ছি। আসুন আমরা সচেতন হই। আর ফেসিবাদী স্বৈরশাসকের বিরুদ্ধে একটাই কথা হলো যে ইতিপূর্বে দেশের ভিতর যে নৈরাজ্য করেছে, আর নৈরাজ্যের কোনো অবকাশ সুযোগ দেওয়া হবে না। এটাই হলো বাংলাদেশের জনগণের চাওয়া, এটাই জনগণের চাওয়া। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই দেশকে সকল প্রকার ষড়যন্ত্র থেকে হেফাজত করুক।